পিআর চায় না, সংস্কার চায় না, ফ্যাসিবাদকে তলে তলে বাতাস দেয়। দেশবাসী, সংগ্রামী নগরবাসী, গণতন্ত্রে সর্বজন স্বীকৃত কথা হচ্ছে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। আমরা ইউনূস সাহেবকে বলবো, আপনারা যদি গণতন্ত্রকে প্রিভেল করতে চান তাহলে জুলাই সনদের মধ্যে পিআরকে অন্তর্ভুক্ত করে গণভোট দেন। গণভোটে যদি আমরা হেরে যাই, আল্লাহকে সাক্ষী রেখে, জনগণকে সাক্ষী রেখে বলছি, আমরা আর কোনো মিছিল করব না। কিন্তু জনগণ যদি পিআর চায়, তাহলে এই পিআর ছাড়া নির্বাচন দিলে এটা কি গণতন্ত্র হবে? সুতরাং জনগণের দুশ্মনে আপনারা পরিণত হবেন না, গণদুশ্মন হবেন না। আপনাদের দায়িত্ব হলো জনগণ যেটা চায় সেটা করা। সেজন্য আমাদের দাবি হলো জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক ঘোষণার পাশাপাশি গণভোট দিতে হবে, আর সেই গণভোট পনেরোই নভেম্বরের মধ্যে দিতে হবে। একই সাথে গণভোট আর জাতীয় নির্বাচন করার ষড়যন্ত্র বাংলার জনগণ ব্যর্থ করে দেবে। এটা আরেকটা ষড়যন্ত্র। আমাদের দেশের মা বোনেরা একটা ভোট দিতেই তাদের ঘাম ঝরে, এর মাঝে আপনি পিআরও ঢুকাবেন, অন্যান্য ঢুকাবেন, এরপরে আপনি ওইটা একসাথে ভোট নেবেন, এই ভোট সুষ্ঠু হবে না এবং জনগণের কষ্ট হবে। সেই জন্য পনেরোই নভেম্বরের মধ্যে পিআরকে অন্তর্ভুক্ত করেই গণভোট নেন, তারপর জনগণ যেদিকে রায় দেয় সেই অনুযায়ী আপনারা নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করুন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, তারপরে সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন। সারা দেশে যারা লুটপাট করছে, চাঁদাবাজ করছে, চাঁদাবাজি করছে, কার চেহারার দিকে তাকিয়ে পুলিশ প্রশাসন এগুলো ধরছে না। পুলিশ যদি ব্যর্থ হয়, আমাদের আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, আর্মিকে আপনি নির্দেশ করেন এবং এই অক্টোবরের মধ্যে এবং নভেম্বরের প্রথমার্ধে আপনারা চাঁদাবাজদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্রেফতার করুন। এরপরে আমাদের পরিষ্কার দাবি, রাজনীতির আকাশে আমরা আবারও অনিশ্চয়তার লক্ষণ দেখছি। কিছু রাজনৈতিক দল একদিকে ভোটের কথা বলে, অন্যদিকে তারা পিআর চায় না, তারা সংস্কার চায় না। সংস্কার চায় না, এটা আবার সরাসরি বলে না, সরাসরি বললে ভালোই ছিল। পিআর চায় না, সংস্কার চায় না, ফ্যাসিবাদকে তলে তলে বাতাস দেয়। দুঃখ প্রকাশ করে টক শোতে বিভিন্ন জায়গায় ইনিয়ে বিনিয়ে নেতারা যে আহারে আমাদের সেই আগের ফ্যাসিবাদী বন্ধুরা আর নাই, তাদেরকে ফিরাই আনবার জন্য ছলে বলে কৌশলে ইনিয়ে বিনিয়ে কথা বলে জাতিকে যারা বিভ্রান্ত করবে তাদের কালো তালিকা করে রয়ের দালাল হিসেবে ঘোষণা দেওয়া হবে।
যা বলেন ডাইরেক্ট বলেন, যদি ভারতের পক্ষে হন বলেন আমরা ভারতের পক্ষে, যদি বলেন আওয়ামী লীগের পক্ষে বলেন আওয়ামী লীগের পক্ষে, থাকতেই পারেন। আপনারা আওয়ামী লীগের পক্ষে থাকলে আমাদের অসুবিধা কি? থাকেন, ডাইরেক্ট বলেন, ইনিয়ে বিনিয়ে এইটা না ওইটা না এইসব করে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করলে যে পথে হাসিনা গেছে, ফ্যাসিবাদ গেছে, একই পথে নির্বাচনের আগে আপনারা রাজনৈতিক এতিমে পরিণত হবেন। সংগ্রামী দেশবাসী, আসুন আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলন করছি। যদি আমাদেরকে এই জনদাবিকে, জন আকাঙ্ক্ষাকে যদি উপেক্ষা করা হয়, প্রয়োজনে সচিবালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার বাসভবন থেকে শুরু করে পুরো ঢাকাকে যদি প্রয়োজন হয়, আমাদের নেতা ডাক্তার শফিক সাহেব যদি বলেন, তাহলে দিনের পর দিন ঢাকা আমরা যদি জনদুর্ভোগ এড়িয়ে আমরা ঢাকায় অবস্থান নিয়ে যদি দাবি আদায় করতে হয়, আপনারা কি তৈরি আছেন? যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকার।